আমরা দেখেছি যে একটি মাত্র দরবার আছে, চরমোনাইর পীর সাহেব হুজুরের দরবার, যারা মনে করে শুধু আমার জেকের দিয়ে তাজকিয়ে নফস দিয়ে নয়, বরং আল্লাহ তাআলার এই বিধান, আল্লাহ তাআলার এই দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক সংগ্রাম করতে হবে। আল্লাহ নবী
ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه الكريم: فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى. صدق الله المولانا العظيم. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, ইসলাম প্রিয় মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। কলেজ মাঠে, কলেজ ময়দানে আজ আর কোনো অনুমতির প্রয়োজন হয় নাই, মুক্তভাবে মুক্ত মনে কিছু কথা বলার এবং শোনার পরিবেশ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন। লাখো কোটি শুকরিয়া সেই মহান মালিকের জন্য, আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি লাখো কোটি দরুদ ও সালাম, যিনি রহমতুল্লিল আলামিন, বিশ্ব শান্তি দূত হিসেবে এই ধরাপৃষ্ঠে আবির্ভূত হয়েছিলেন। লাখো কোটি দরুদ ও সালাম তার জন্য। সংক্ষিপ্ত দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সময় খুবই কম, আমি এই অল্প সময়ে যে আয়াতটা পাঠ করলাম এর সাথে সম্পৃক্ত কিছু কথা বলবো, যেখানে সিরাতুন নবীরও আলোচনা আসবে। এবং বর্তমানে আজকে এক বছরের বেশি সময় ধরে আমাদের ভাইয়েরা ফিলিস্তিনির মধ্যে যে জুলুম নির্যাতনের শিকার হচ্ছেন এবং সেই সাথে বর্তমানে লেবাননেও ইহুদিদের দ্বারা আমাদের মুসলমান ভাই ও বোনেরা প্রতিনিয়ত শাহাদত বরণ করছেন, সে বিষয়টিও আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরতে চাই। সম্মানিত উপস্থিতি, বাইতুল আকসার কথা পঠিত আয়াতের মধ্যে বলা হয়েছে। আপনার নবী, আমার নবীর, বিশ্ব নবীর অনেক মর্যাদার বিষয় এই বাইতুল মুকাদ্দাসকে ঘিরেও আছে। আল্লাহ তাআলা এখানে স্বয়ং বলেছেন যে সুবহানাল্লাহ, কতটা আশ্চর্যের বিষয়, তোমাদের সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করো, তার মহানতা তোমরা প্রকাশ করো যে যিনি তার বান্দাকে এই রকমের বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস পর্যন্ত, মসজিদে আকসা পর্যন্ত রাত্রিকালীন ভ্রমণ ঘটাইয়েছেন। বিশ্ব নবীর মর্যাদা যেটা অন্য কোনো নবীর জন্য কখনো সম্ভব হয় নাই, এই রকমের অনেকগুলো বিষয় ছিল নবীজির জন্য, তার মধ্যে ইসরা বা মেরাজ একটা অন্যতম বিষয়। বিশ্ব নবী বলেছেন, নুসিরতু বির রুকবে মাসিরাতা শাহরেন, আল্লাহ তাআলা আমাকে এমন শক্তি দিয়েছিলেন এক মাসের দূরত্বের পথের কোনো খবর নেওয়া, খবর দেওয়া, এটা আল্লাহ তাআলা আমাকে শক্তি দিয়েছেন, অন্য কোনো নবীর জন্য সেটা ছিল না। বিশ্ব নবী বলতেন, উহিল্লাত লিয়াল মাগানিম, আমার জন্য আমার শান ও মর্যাদার কারণে আল্লাহ তাআলা গনিমতকে হালাল করে দিয়েছেন, যেটা অন্য কোন নবীর এবং তার উম্মতের জন্য হালাল ছিল না। এমন কি আছে মায়ে ফাল, ফাইমাল, ফাই আমরা বলি যে ফাও, ফাও মূলত হলো আরবি শব্দ। যুদ্ধ করতে গেছে, বিধর্মীরা পালিয়ে গেছে, যুদ্ধ হয় নাই, মাল সামানা ছেড়ে গেছে, তাহলে এটা কি হবে? আল্লাহ বলেন এটাও আপনার সম্মানের কারণে আপনার এবং আপনার উম্মতের জন্য এটাও হালাল। আল্লাহ তাআলা বলেছেন তায়াম্মুমকে হালাল করেছি আপনার জন্য, আপনার সম্মানের জন্য, এটা অন্য কোন নবীর উম্মতের জন্য এটা সম্ভব ছিল না। পানি ব্যবহার করা যাবে না কিংবা পানি ব্যবহারের সংকট, তাহলে এ সময় তায়াম্মুম করে আমরা সালাত আদায় করতে পারবো, তহারাত হাসিল করতে পারবো। নবীজির উম্মত হওয়ার কারণে এ জাতীয় অনেকগুলো মাহাত্ম্য এবং ফজিলত যেমন নবীর হয়েছে, তেমনি নবী হিসেবে আমাদের উম্মতদেরও হয়েছে। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে তোমাদের জন্য আরো আশ্চর্যের ঘটনা আমি শুনাই, এটা কোনো ঘুমের ঘটনা নয়। আসরা বি আবদি, আব্দুল মানে বান্দা, জাসাদের সাথে যখন রুহ থাকবে, যখন আমার রুহটা আর জাসাদের সাথে থাকবে না, দেহের সাথে, তখন হব আমি মাইয়েত। আর যখন এটা জাগ্রত অবস্থায় সশরীরে হবে, তখন হব আমি আব্দ। ঘুমের সময়ও বান্দার বান্দা থাকে না, তার অস্থায়ী মৃত্যু হয়। আল্লাহ তাআলা বলেন আল্লাহু ইয়াতাওয়াফাল
আনফুস হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। আমি দুইভাবেই মৃত্যু দেই, একটা চিরস্থায়ী মৃত্যু, দেহের মধ্যে আর ঘুরবে না ইলা ইয়াউমিল কিয়ামা, আর একটা মৃত্যু হলো অস্থায়ী মৃত্যু, যেটা ঘুমের মধ্যে হয়। আল্লাহ বলেন তোমাদের নবীর সম্মান এবং মর্যাদার কারণে এটা ঘুমের ঘরে সত্য কোনো স্বপ্নের বিষয় নয়, সরাসরি জাগ্রত অবস্থায় যে নবীর আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হয়েছে তিনি হলেন তোমার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে তার কোথা থেকে হচ্ছে বাইতুল মাকদাস, যে বাইতুল মাকদাসের কথা আল্লাহ তাআলা কোরআনে আরো কয়েক জায়গার মধ্যে বলেছেন। মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে বলছেন উদখুলুল বাইতাল মুকাদ্দাস, এই পবিত্র জমিনে তোমরা প্রবেশ করো। তারা ডিনাই করেছে, হ্যাঁ ওখানে কাওমান জাব্বারিন শক্তিশালীরা আছে, আমরা যাব না, আপনি যান আর আপনার আল্লাহ ওখানে যুদ্ধ করেন, ইন্না নাহনু হাহুনা কাইদুন, আমরা এটা বসে থাকবো। এগুলা ঘটনাও আল্লাহ তাআলা বহু ঘটাইছেন। ইউসুফ আলাইহিস সালামের বেচা কেনা, সেখান থেকে তার মিশরে যাওয়া, মুসা আলাইহিস সালামের তুর পর্বতে যাওয়া, ইব্রাহিম আলাইহিস সালামের সফর, বাইতুল মুকাদ্দাসকে ঘিরে ইউসুফ আলাইহিস সালামের আগ পর্যন্ত সমস্ত নবী রাসূলের অনেক স্মৃতি বিজড়িত জায়গা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। এবং এই বাইতুল মুকাদ্দাসে আমাদের নবীকে আল্লাহ তাআলা সফর করালেন এবং সেখানে নবীজি দুই রাকাত নামাজ পড়লেন এবং ইমাম হিসেবে নামাজ পড়ালেন। সে কথাও এই রকমের নবীরা যে সেখানে এসেছেন হাদিসের দ্বারা প্রমাণিত হয়েছে। এবং হেরাকেলার দরবারে যখন চিঠি গিয়েছিল তখন তিনি ডাকছিলেন এই রকমের আবু সুফিয়ান ইমান নাই নাই, বুখারী শরীফের বিশাল হাদিস, তো বলছে যে তোমাদের এই নবীর চরিত্র কেমন, সবকিছুই ভালো বলছে, তবে বলছে একটা কথায় আমাদের খুব সন্দেহ হয়, এই লোকটা নাকি বাইতুল মুকাদ্দাস দিয়ে আল্লাহ দিদারে গেছে, এটা কিভাবে সম্ভব? তখন একজন পাদ্রী, হাদিসের পরিভাষা উনি বলছেন, ঘটনা যদি সেটা হয় তাহলে সে ঘটনা সত্য। কেন সত্য? যে আমি একদিন ঈশার নামাজের পরে আমরা যখন বাইতুল মুকাদ্দাস থেকে বের হচ্ছিলাম তখন বাইতুল মুকাদ্দাসের দরজার চৌকাঠ নিচে নেমে গেছে, এই দরজা আর বন্ধ করা যায় না। আমরা মনে করলাম এত রাত্রে মিস্ত্রি কোথায় ডাকবো, সুতরাং আমরা যাই, ফজরের নামাজের পরে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু আমরা যখন ফজরের নামাজ পড়তে আসলাম তখন দেখলাম দরজা স্বাভাবিক হয়ে গেছে। তখন আমরা বলেছি নিশ্চয়ই আল্লাহর কোন মেহমান এই রাত্রির মধ্যে এইখানে ঢুকছে, সেজন্যই আল্লাহ তাআলা দরজা অলৌকিকভাবে বন্ধ না রাখার একটা ব্যবস্থা করে দিয়েছেন। তোমাদের নবী যদি সে কথা বলে থাকে তাহলে সে ঘটনা অবশ্যই সত্য। নবীজির শান ও মর্যাদা মুসলিম শরীফের হাদিসে আছে, মেরাজের থেকে আসার পরে কাফের মুশরিকেরা বলেছে, আমরাও তো বাইতুল মুকাদ্দাসে যাই, ব্যবসা বাণিজ্য বহু করি, বলেন তো কয়টা দরজা, কয়টা জানালা, রং কি রকম বাইতুল মুকাদ্দাসের কি রকম আপনি দেখেছেন? মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, কারিত্তু কুরবাতান মা কারিত্তু মিসলাহু কাত্তন। কাফের মুশরিকদের এই প্রশ্ন শুনে আমি এমন দিশাহারা হলাম যেরকম দিশাহারা আমি আর জিন্দেগিতে হই নাই। এমন সময় যখন আমি কিং কর্তব্য বিমূঢ়, আমি বাইতুল মুকাদ্দাসে গেলাম বটে, কিন্তু তার দরজা জানালা গলা নামার সময়ও হয় নাই, প্রয়োজনও ছিল না। হঠাৎ করে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস এক হাজার কিলোমিটার বা তার বেশি দূরত্বে আল্লাহর নবী বলেন, ফারাফাহুল্লাহু লি আন আনজুরা ইলাই, হঠাৎ করে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসকে আমার চোখের সামনে তুলে ধরলেন, আর আমি নবী দেখে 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 কাফের মুশরিকদের সমস্ত প্রশ্নের জবাব দিয়ে দিলাম। বাইতুল মুকাদ্দাসকে ঘিরে আমাদের নবীর অনেক স্মৃতি আছে। মদিনায় হিজরতের পরে আল্লাহর নবী বললেন, বাইতুল্লাহকে রাখো, আমরা বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়ি। ষোলো মাস সতেরো মাস বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়লেন। ইচ্ছা ছিল যে ওখানকার ইহুদি এবং নাসারারা তারা মনে করবে যে মুসলমানেরাও তো আমাদের কেবলার মর্যাদা দিল, মূলত তো সেটা শুধু তাদের কেবলা নয়, সেটা আমাদেরও কেবলা। কিন্তু ষোলো মাস সতেরো মাস পরে যাদের চেতনা ফেরে নাই তারা বলে যে তোমাদের নবী যখন আমাদের কেবলাকেও নিছে, আমরা অপেক্ষা করতেছি, দেখা যাক তোমাদের নবী আমাদের ধর্মেও ফিরে আসতে পারে। সাহাবারা বলেন যে হুজুর, যে উদ্দেশ্যে আপনি বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়তেছেন এই উদ্দেশ্য সাধন হবে না। নবীজির মনের ইচ্ছা বাইতুল মুকাদ্দাস থেকে কেবলা পরিবর্তন হয়ে এখন বাইতুল্লাহ হয়ে যায়। আপনার নবীর আমার নবীর শান কত বড়, সেই নবী এখনো আল্লাহ তাআলার কাছে বলেন নাই, হাত তোলেন নাই। মনের ইচ্ছা আর আকাঙ্ক্ষা যে এই আমি এখন বাইতুল্লাহর দিকেই ফিরে যাই। আল্লাহ তাআলা কোরআনে বললেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। নবী, আমি তো দেখি বারবার আপনি আকাশের দিকে তাকান, আপনি কেন তাকান সেটা আপনাকে বলতে হবে না। আপনার শান ও মর্যাদার কারণে আপনার চাওয়ার আগেই আমার অনুধাবন হয়। আমি এখন চাই যে কেবলার দিকে আপনি সন্তুষ্ট, আপনি সেই কেবলার দিকেই ঘুরে যান। মসজিদে হ্যাঁ বনু সালমা জুল কেবলাতাইন, মদিনা শরীফের মধ্যে একটা মসজিদ আছে দো কেবলাধারী মসজিদ, সেখানে দুই রেখাত পড়েছেন এই রকমের বাইতুল মুকাদ্দাসের দিকে, আর দুই রেখাত আযাত নাজিল হয়েছে বাইতুল্লাহর দিকে পড়েছেন। তাহলে আমার নবীর শান ও মর্যাদা যেরকম, এবং বাইতুল মুকাদ্দাসকে ঘিরে অনেক রকমের ঘটনা এখানে ঘটেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেটারও শান ও মর্যাদা। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলছেন, ফাখলাক নাগলাইকা ফাইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া।
তুর পর্বতে আপনি এসেছেন, সেটা বাইতুল মুকাদ্দাস, মিশর, সিনাই, এই সব কাছাকাছি সব নবী রাসূলের অসংখ্য স্মৃতিধন্য জায়গা হচ্ছে এই বাইতুল মুকাদ্দাস। এবং মুসা আলাইহিস সালামের এই রকম যখন বলছিলেন যে তোমরা এখানে প্রবেশ করো, তখন তিনি মিশরেই ছিলেন। তার উম্মত যেমন ডিনাই করেছে, অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, এখন মিশর অত্যন্ত শক্তিশালী একটা রাষ্ট্র, সমর শক্তিতে তারা অত্যন্ত শক্তিশালী, কিন্তু তাদের পাশেই তাদের সীমানায় আজকে প্রতিদিনে মুসলমানেরা মরতেছে, কিন্তু নীরব গাধা, ঘুমন্ত গাধা এই মিশর, এই সিসি তাদের চেতনা একটুও ফেরে নাই। ওই বনি ইসরাইলের মতো তারা মনে করে যে ওটা আমাদের কোনো কাজ না। এই অবস্থার মধ্যে প্রতিনিয়ত আমাদের ভাই ও বোনেরা সেখানে শাহাদত বরণ করছে। আল্লাহর নবী বলেছেন এই বাইতুল মুকাদ্দাসকে ঘিরে মুসলমানদের সাথে একটা বড় মালহামা হবে, বড় একটা যুদ্ধ হবে। সেই যুদ্ধের প্রেক্ষাপট এখন বিশ্বময় সৃষ্টি হয়ে গেছে। এই সময়ে আমাদের সারা বিশ্বের মুসলমানদের অবশ্যই ইত্তেহাদ এবং ঐক্যের প্রয়োজন, এবং ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের পাশে দাঁড়ানো আমাদের অতীব প্রয়োজন। হ্যাঁ, যে এখন আল্লাহর নবী বলছেন আল জান্নাত তাহাতা জিলালি সুফ, তরবারির নিচেই, তরবারির ছায়ার নিচেই তোমাদের জন্য আছে জান্নাত। তার মানে হচ্ছে আমি প্রিন্সিপাল, আমার জান্নাত হবে কিনা আল্লাহর নবী সেটা বলেন নাই, কিন্তু ফিলিস্তিনি ভাই বোনদের জন্য যদি যুদ্ধ করে তরবারির নিচে মারা পড়ে, আল্লাহর নবী বলেন সেটা সাথে সাথে জান্নাত। আজকে বাইতুল মুকাদ্দাসকে ঘিরে আশপাশের যেগুলা মুসলিম রাষ্ট্র, তাদের সুদৃষ্টি আজকে আমরা এই সিরাতুন নবী মাহফিল থেকে কামনা করতে চাই। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি আমাকে সাহায্য করো, আমি তোমাদেরকে সাহায্য করব, তোমাদের পাকে আমি শক্তিশালী করে দেব। কিভাবে সেটা আল্লাহ তাআলা কেন এখন সাহায্য করেন না? যে এখন তোমরা মুসলমান হয়ে মুসলমানকে সাহায্য করো না, তুমি মিশর চাও না, তুমি কুয়েত চাও না, তুমি কাতার চাও না, তুমি বাহরাইন চাও না, তাহলে আমার কোন গরজ পড়েছে তোমাদেরকে সাহায্য করব? সারা বিশ্বের মুসলমান যদি আজকে এক হয়ে এক পায়ে দাঁড়িয়ে যায়, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার সাহায্য সেখানে আসবে। আমাদের ফিলিস্তিনের এবং লেবাননের ভাই বোনদের হেফাজতের জন্য আজকের এই শহীদদের সাথে সেই শহীদদের জন্য ইনশাআল্লাহ আমরা দোয়া করব। সম্মানিত উপস্থিতি, সময় কম। আজকের এই মাহফিল এর আগেও মরহুম পীর সাহেব হুজুর কেবলার রাজনৈতিক দর্শন নিয়ে আমাদের মডেল মসজিদের নিচতলায় কিছু সময়ের আলোচনা হয়েছে। বর্তমানে বাংলাদেশের এই প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট সৃষ্টিতে আমাদের এই যুব সমাজ এই রকমের যে অবদান রেখেছে, সেটা এ জাতি বহুকাল বহুদিন ধরে মনে রাখবে ইনশাআল্লাহ।
মরহুম পীর সাহেব হুজুর চেয়েছিলেন এই দরবার শুধুমাত্র জেকেরের দরবার না, এই দরবার হচ্ছে আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি। আল্লাহ বলছে আকিমুস সালাত, নামাজ কায়েম করা ফরজ, দ্বীন কায়েম করা সেরকমের ফরজ। এবং দ্বীন কায়েমের ক্ষেত্রে লা তাতাফাররাকু ফিহি, কোন প্রকার মতবিরোধে জড়ানো যাবে না। আমরা দেখেছি যে একটি মাত্র দরবার আছে, চরমোনাইর পীর সাহেব হুজুরের দরবার, যারা মনে করে শুধু আমার জেকের দিয়ে তাজকিয়ায়ে নফস দিয়ে নয়, বরং আল্লাহ তাআলার এই বিধান, আল্লাহ তাআলার এই দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক সংগ্রাম করতে হবে। আল্লাহ নবী বলেছেন ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। আল্লাহ তেরো বছর আমি দাওয়াত দিলাম, কেউ মানে কেউ মানে না। এই নগর থেকে নিরাপদে প্রস্থান গমন এবং সেখান থেকে নিরাপদে বের হওয়ার আমাকে তৌফিক দান করেন। হিজরতের আগে আল্লাহ নবী দোয়া করেছেন ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসিরা, আর আমাকে রাষ্ট্রীয় সহায়ক শক্তি দান করেন। এতদিন বলছে আইসো মসজিদে আইসো মসজিদে আইসো, আর এখন বলবো বেটা আজান হয়েছে, তোর দোকানের কপাট বন্ধ, না হলে চৌকিদার তোকে পিটাবে। একথা আল্লাহ তাআলা দোয়া করেছেন, আল্লাহ নবী দোয়া করেছেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। আল্লাহ নবী মদিনায় গিয়েছেন এবং সেখানে তিনি স্টেট প্রধান হয়েছেন এবং রাষ্ট্রীয়ভাবে ইসলামকে তিনি প্রতিষ্ঠা করেছেন। এই দরবার সেই চেতনা ধারণ করে। অন্যান্য অনেক দরবার বলে আমরা ওগুলো নাই, বলে কেন নাই আপনারা? বলে রাজনীতি বলে ইসলামে নাই। বলে রাজনীতি ইসলাম নেই, তা আল্লাহ নবীর রাজনীতি কোনটা? এই দরবারের মধ্যে সেই চেতনা আছে। এই দরবার রাষ্ট্রীয়ভাবে দিন কায়েমের কথা বলে। আমাদের এই যুব সমাজ, তাদের সুদৃষ্টি আমরা আকর্ষণ করব যে তোমাদের কাজ আজকে কলেজ পড়ো, ভার্সিটি পড়ো, যেখানে থাকো, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, তোমাদেরকে দিন কায়েমের আন্দোলনে শরীক হতে হবে। এক্ষেত্রে কোনো মতবিরোধ নেই। আজকে মুরব্বীদের সাথে কথা বলেছি, আমরা বলতে চেয়েছি আমি যে ইসলামী দলগুলোর মধ্যে সবাই ঐক্য প্রত্যাশা করে, যে সবাই যদি দিন কায়েম করতে চায় তাহলে ঐক্য কেন হয় না? মাঠ প্রস্তুত হয়ে গেছে ইনশাআল্লাহ। যদি মুসলমানদের মধ্যে, বিশেষত ইসলামী দলগুলোর মধ্যে যদি ঐক্য থাকে, তাহলে ইনশাআল্লাহ সামনের দিনে এদেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। সেজন্য সেজন্য তৃণমূল থেকে আমরা আওয়াজ তুলব যে ইসলামী দলগুলোর মধ্যে অন্তত আমরা ভোটের ঐক্য চাই, কারণ ভোটের সময় সুইপারের কাছেও ভোট চাইতে হবে, আওয়ামী লীগের কাছেও ভোট চাইতে হবে, বিএনপির কাছেও ভোট চাইতে হবে। এটা তো নয় যে ওর আকিদে খারাপ, এর কাছে আমি যাবারে নেই ভোট চাবার, সেটা বললে কিন্তু হবে না। ভোটের মান যেহেতু সবার সমান, সুতরাং আমরা আশা করি, প্রত্যাশা করি যে আমাদের ওলামায়ে কেরাম, আলেম সমাজ, সমস্ত ইসলামী দলগুলো সামনের দিনে একই প্ল্যাটফর্মে আসবে ইনশাআল্লাহ, এবং আমরা ভোটের মাধ্যমে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা করে সংসদের মধ্যে ইসলামের কথা, কোরআনের কথা বলতে পারবো। সেই লক্ষ্যে আমাদের আজকের এই মহফিলকে যেন আল্লাহ তাআলা কবুল করে। আমরা বিশ্ব নবীর সিরাত জানি, আমরা বিশ্ব নবীর আদর্শ জানি, দিন প্রতিষ্ঠার জন্য তার দান দান মোবারক শহীদ সহ তার অক্লান্ত পরিশ্রম, তার মানে জীবন বাজি রেখে, সাহাবাদের জীবন বাজি রেখে কর্মতৎপরতা সম্পর্কে জানি এবং দিন প্রতিষ্ঠার এই মহান আন্দোলনে আমরা শরিক হই। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিন প্রতিষ্ঠার আন্দোলনের সিপাহা সালার হিসেবে কবুল করেন, আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।